আজকে বান্ধবী বাড়ি নিমন্ত্রণ আছে। পূজা কি করছে আজকে? আজকে সকালবেলা এত এত হনুমান এসেছে কি বলবো। দেখো আমার টিন টুন সব ভেঙে চুরে দিয়ে চলে যাচ্ছে। মত ধম্বল হবে, তাই এগুলো নিয়ে যাবো, এখন দেবো সব।
ওই
দেখো তোমার হলো চুল ভালো করে বা চুলটা বেরোনি কর। অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো আটটা আটটা বাজে, আটটা বাজে।
নিজে কাজ রিয়াজটা করো না।
আজকে তোমার হলো সব ভুলে গেছি, কেন বলো তো? আজ রান্না বান্না নেই তো, কাজ নেই অত, তার জন্য সব ভুলে গেছি। আজ যেহেতু আজ দশহারা, তার জন্য সব ভুলে গেছি। কি বলছে বাবা? আজকে তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মাথাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পূজা কি করছে আজকে? কাজ আবার নেই? হ্যাঁ মানে দেখ, হ্যাঁ এগুলো গুছিয়ে তোমার না, যেটা তোর হলো ওই ইয়ে তোষক মোষকগুলো সব এর মধ্যে রেখে দিয়ে, এগুলো বা আর যেগুলো পড়বে সেগুলো মধ্যে অল্প করে রাখবো, সব এর মধ্যে থাক বালতিতে। কি
বলো ইয়ের উপরে বাম্বু গাছের পাশে,
ওই যে বারান্দায় বারান্দা থাকে,
তোমারটা বলতে পারবো না।
নিজের জিনিস নিজে ঠিক থাকে না। পূজা দেখো ঠাকুর ঘরে সব পরিষ্কার করেছে, চেয়ারটার। আরে আমার গুপু এখন ঘুমেতে ওঠেনি জানো তো, আজকে এখনো আটটা বাজে, আমার গুপু এখনো ঘুমাচ্ছে।
এদিকে একটু পড়াশোনা
গুপু
ডাকছো কেন গো? তুলতে হবে না,
ও ডাকতে হবে নাকি? ডেকে দাও, উঠতে হবে তো, রাখি উঠে বসুক, যাক না হোক, যাক না হোক, তারপর তো উঠাবি। গুপু ওঠো বাবু, উঠে পড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওঠো, রাধে রাধে। সব এগুলো সব নিয়ে পরিষ্কার করছে, ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলো পরিষ্কার করে নিয়ে একবার বেরোবে। চাও খাইনি, চাটা করবো এবার।
আমি কাজই করি এরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার মানুষ পরিচ্ছন্ন তো করবাই। আজকে সকালবেলা এত এত হনুমান এসেছে কি বলবো। দেখো আমার টিন টুন সব ভেঙে চুরে দিয়ে চলে যাচ্ছে, মচ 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 করছে টিনের উপরে। আজকে এত হনুমান এসছে, ভোরবেলাতে হনুমান। ওই দেখ ওই দেখ, ওরে বাপরে বাপ, প্রচুর হনুমান আজকে। পূজা তো মনে হয় ঠাকুর ফুলে সইছ, কলা নিয়ে চল যাবে না ঠাকুর ঘরে।
হুম হুম আচ্ছা, এগুলো ঘরে ঢুকবে, খোবরা নেই, সব ধুয়ে দেবো এখন, ধোবো।
ছোবড়া আবার আনতে হবে দুটো। ওদের ঠাকুরের সেটপিনটা, ঠাকুরের জামা লাগানো সেটপিনটা, ঠাকুরের সেটপিনটা ঠিক করে রাখিস।
দেখো দেখো এগুলো সব,
হ্যাঁ না
হুম এগুলো সব ধোবো
তুই তো ওগুলো রেখে দে উপরে।
না নোংরা আছে, ওগুলো ধুয়ে তুলবো।
কখন কি করবি একা একা তুই? আমি তো করবো না।
এই তো চা খাবো, বিয়ে করবো, স্নান করবো, হয়ে যাবে। ধোবো, কাচবো, স্নান করবো, এইটুকুনি কাজ করতে গেলে এর থেকে ডবল ডবল কাজ করি প্রতিদিন, এর থেকে চার পাঁচ ডবল কাজ করি।
পূজা কাজকে কোনো ভয় পায় না,
রাতের বেলা একটু ভয় পাই বেশি কাজ থেকে, তখন আর শরীরে পারে না।
এটা শরীরে পারে না, সারাদিন খাটতে খাটতে না, সারাদিন খাটতে খাটতে ভালো লাগে না।
সকালবেলা আমার একটা অভ্যেস হয়ে গেছে, দেখেছো? সাতটা পনেরোতে ঘুমিয়ে গেছি, এপাশ ওপাশ করে উঠলাম।
হুম হুম
একটা অভ্যেস, দেখো বাজে অভ্যেস হয়ে গেল সকালবেলা।
বাজে না, সাত সকালে ঘুমিয়ে ওঠা ভালো, যত সকালে উঠবি তত শরীর ভালো থাকবে। আজকে তো আর যত বেলা করবি লোকে কাজ করবে, উঠবে, পা দিবে, পাড়াবে, যত কাজ করবে তত এগুলো তার গায়ে উপরে পড়ে, তার গায়ে বেশি ব্যথা। তুই বেলা করে উঠবি গায়ে বেশি ব্যথা হবে, আর তুই ভোরবেলা উঠবি শরীরের মতো ঝাক্কাস থাকবে। বলতে গুলো ঠিক করে রাখো, আর ঠাকুর সেটপিনটা রেখো ঠিক করে, সেটপিনের জামা বত লাগে পেছনে।
সব রাখবো, সব রাখবো, ওর জন্য তো কাচতে বসিনি।
হ্যাঁ, তা চামা খাবো কর পরে করবো একটু,
একটু পরে সরু উঠে গেছে তো, এবার ওখানে গোবর তুলে দিই।
একবার চা করি, ঠিক আছে। যদি আবার ধম্বল হবে তাই এগুলো নিয়ে যাবো, এখন দেবো সব। আমাদের মধ্যে ধম্বল হয়, যারা ঘটি তারাই জানে যে কি ধম্বল হয়। পূজা দেখো,
আমি ভাবলাম যে এই মানটাই রেখো, করতে দেয় না তো।
আরে বাবার সাথে বসতে হবে।
ঠিক আছে। বাসন মাজা মেজে নে, তাহলে চলে গেলাম।
যাও, আমি তো কখন কখন যাবো, কখন যাবো, এই অবস্থা, সারা গা ভেজা ফেজা।
যখন কীর্তন আরম্ভ হবে তখন যাবি, গামছা গায়ে দিয়ে যাবি, দিবি ওখান থেকে দিবি। আর এখনই যাবি?
তা তুমি জানো যখন এটা হবে একটু পরে করতে পারতে।
তা আমি কি জানি নাকি? আমি আমি কাজগুলো না করলে কে করবে?
না না ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
হেয়ার স্পা কালকে হেয়ার স্পা, চুলটা একটু সিল্কি হবে।
হুম
শুধু ভিডিও করছো?
হুম আমাকে ফোনটা দিল।
ও চা খেতে বসেছি আমরা এখন সন্ধ্যাবেলা। সব বাড়িতে দুপুরবেলা খেয়েছে, শুয়েছিলাম, শুয়ে আমি শুইনি, ওরা শুয়েছিল, আমি একটু আগে এলাম। তারপরে এখন একটু চা খেতে ইচ্ছে করছে, আমাদের চা মুড়ি খাই না কদিন তো, তাই ভাবছি একটু চা মুড়ি খাই। মাখালাম, মাখিয়ে চা মুড়ি খাচ্ছি আমরা সবাই মিলে, আমরা এখানে বসে। আর পূজা বললো মা চা খাচ্ছে মুড়ি খাচ্ছে, এখন বলছে ফুচকা খাবো, যে ফুচকা খাবে ফুচকা চলে গেল।
একটু মুড়ি দে, এদিকে একটু মুড়ি দে।
আর পিয়া নিচে শুয়েছিল, পিয়া উঠতে পারছে না, ক্ষমতা নেই, এত পেটে ব্যথা।
এই দেখ,
যে এদিকে তোমার ইয়ে এসেছে, ফুচকা এসেছে, চিল্লানো দেখে কে। আরে দেখো তোমার হলো চুল ভালো করে বা চুলটা বেরোনি কর,
ও একটু মাথায় তেল দিলে।
কার কার মাথা ঘষবি দিয়ে দেবো, তাই ওই ওই ওইটা ওই তেলটা দিলেও তো হতো না, তেল দিলে ভীষণ কালো হয়ে যাবে। বাইলাটা সব বন্ধ করে দাও। এরিয়া তাহলে এরিয়া মোটিং ধরা মশার এরিয়া আমার ওষুধের, এ বাবা ওষুধে ঝুড়ি নিয়ে আসবি, আর জল নিয়ে আসবি, এক বোতল নিয়ে আয়, মিশিয়ে নিচ্ছি।
এই মশারিটা না আমার উড়িয়ে নিয়ে বড় ক্যান্টিনটা চলবে তো? বড় ক্যান্টিনটা বার করে নিলে ভালো হতো না?
জল নিয়ে এসে ওষুধটা খেয়ে নেবো এবার। আজকে এগারোটা কুড়ি বাজে, বারোটা বাজেনি, কালকের মতো রাত হয়নি, কাল যেহেতু কীর্তন ফীর্তন হয়েছিল দেরি হয়ে গেছিলো। দেখো আজকে আমরা সব খেয়ে দিয়ে চলে এসেছি। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
বুঝি একটু হেল্প লাগবে।
যাই।